বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। মরহুম আলহাজ ডাক্তার হোসেন সাহেব কর্তৃক প্রতিষ্ঠিত পূর্ব রাজারগাঁও মানাই বকাউলবাড়ি মাজিদিয়া হুসাইনিয়া নুরানি মাদ্রাসা এর উদ্যোগে ১৯তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন ৬ ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার, সময় বেলা ২ ঘটিকা হতে। ৬ ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার, স্থান মাদ্রাসা ময়দান। উক্ত ইসলামী মহাসম্মেলনে ওয়াইজিনে ক্রাম হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আলহাজ হজরত মাওলানা মুফতি আবুল হাসান রাজাপুরি দামাত বারাকাতুহুম। আলহাজ হজরত মাওলানা মুফতি আবুল হাসান রাজাপুরি দামাত বারাকাতুহুম, মুহাদ্দিস কাসিমুল উলুম মাদ্রাসা কুমিল্লা। আরও আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি সাজ্জাদুর রহমান দামাত বারাকাতুহুম পীরজাদা উজানি, মুহাদ্দিস মহামায়া মাদ্রাসা। আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হজরত মাওলানা মিজানুর রহমান দামাত বারাকাতুহুম, মুহাদ্দিস উজানি মাদ্রাসা। আলোচনা রাখবেন সুমধুর কণ্ঠস্বর উদীয়মান তরুণ বক্তা হাফেজ মাওলানা রিয়াদ হোসেন চাঁদপুরি দামাত বারাকাতুহুম, খতিব বাইতুল আমিন জামে মসজিদ শাহরাস্তি, পরিচালক আশরাফিয়া কওমি মাদ্রাসা চাঁদপুর। আরও আলোচনা রাখবেন হজরত মাওলানা মোহাম্মদ রুহুল আমিন মুহতামিম অত্র মাদ্রাসা। মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ ডাক্তার মোস্তাক আহমেদ টিটু, সভাপতি পূর্ব রাজারগাঁও মানাই বকাউল বাড়ি মাজিদিয়া হুসাইনিয়া নুরানি মাদ্রাসা। উক্ত মাহফিলে এছাড়াও অন্যান্য বহু ওলামায়ে কেরাম তশরিফ আনিবেন। আপনারা সকলেই ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবারের ইসলামী মহাসম্মেলনে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। নিবেদক ইন্তেজামিয়া কমিটি, পূর্ব রাজারগাঁও মানাই বকাউল বাড়ি মাজিদিয়া হোসাইনিয়া মাদ্রাসা। আসুন সবাই দলে দলে পূর্ব রাজারগাঁও মানাই বকাউল বাড়ি মাজিদিয়া হুসাইনিয়া নুরানি মাদ্রাসা এর উদ্যোগে ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবারের ১৯তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে আসুন সবাই দলে দলে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আলহাজ মাওলানা মুফতি আবুল হাসান রাজাপুরীর মাহফিলে যোগ দিন দলে দলে মাওলানা মুফতি সাজ্জাদুর রহমান সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে আলহাজ মাওলানা মিজানুর রহমান সাহেবের মাহফিলে।
দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। হাফেজ মাওলানা রিয়াদ হোসেন চাঁদপুরীর মাহফিলে আসুন সবাই দলে দলে। পূর্ব রাজারগাঁও মানাই বকাউল বাড়ি মাজিদিয়া হোসাইনিয়া নুরানি মাদ্রাসার 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবারের ইসলামী মহাসম্মেলনে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।